Hello everyone, good morning and welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় ওই সাড়ে নটা দশটা। আমি একটু আগে ঘুম থেকে উঠেছি আর এখন যাবো হলো স্নানে। আর আজকে আমার লাইফের একটা স্পেশাল ডে, কি সেটা আমি পরে শেয়ার করছি, বাট চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করা যাক। এই তো আমি স্নান করে চলে এসেছি হলো ঘরে, আর এখন হলো একটু বসে আছি, দেখা যাক কি করি।
আচ্ছা, এখন আমি তৈরি হয়ে গিয়েছি। তৈরি বলতে সেরকম কিছুই না, নতুন ড্রেসটা পরেছি। আর এই ড্রেসটাই সাভানা থেকে নেওয়া হয়েছিল। তো এই ড্রেসটা পরেছি আর জাস্ট কিছুই করিনি।
হ্যালো, তো আজকে আমার বার্থডে, তো বার্থডের জন্য আমি একদম পুরোপুরি রেডি। এই যে আমি এই ড্রেসটা পরেছি, নতুন ড্রেস। এখন আমি যাচ্ছি হলো ওরে বাবা, এত কিছু তুই ওটাই মানে এত সুন্দর ডেকোরেশন করেছে, মানে ও এই ডেকোরেশনটা করেছে, আমি এইটাই। মা, সত্যি খুব সুন্দর হয়েছে। আমার তো বার্থডেতে আর ডেকোরেশন করাই লাগবে না।
হয়ে গেল বার্থডে ডেকোরেশন।
তোমাদের সাথে তো একটু হলেও ডেকোরেশনটা হালকা হলেও শেয়ার করলাম। আর সাথে এখানে ছিল কেক, ফ্লাওয়ার্স আর গিফট। আর এইখানে রয়েছি আমি, আমায় কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলো আরেকবার একটু ভালো করে তোমাদেরকে ডেকোরেশনটা দেখিয়ে দিই। দেখো জাস্ট দারুণ হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আর সাথে কেকটাও ছিল ভীষণ কিউট, ভীষণ সুন্দর দেখতে। আমার তো কেকটাও ভীষণ পছন্দ হয়েছে। এইবার চলো আমি যখন আসছিলাম তখনই রিয়াকশানটা জাস্ট তোমরা একটু দেখো।
ওরে বাবা, এত কিছু তুই করলি কি করে একা একা?
এই তো করলাম।
ওরে বাবা, সময়ও বেশি দেয়নি।
সত্যি কথা বলতে কি জানো তো, জন্মদিনের এই ভিডিওটা যে আমি এখন ছাড়ছি তার আগের মুহূর্তে যে আমি কতটা সময় খারাপ কাটিয়েছি সেটা শুধু আমি জানি। অনেক মানুষের সাথে অনেক রকমভাবে ভুল বোঝাবুঝি হয়ে যায়, অনেক মানুষ অনেক ছোট বড় কথা শুনিয়েও দেয়, কিন্তু তারপরেও নিজেকে শক্ত করে ধরে নিয়ে এবং চারিদিকের পরিস্থিতি সামলিয়ে তোমার নিজের জায়গায় নিজে দাঁড়িয়ে থাকাটাই কিন্তু আসল জীবনের উদ্দেশ্য। সম্পর্ক হোক সেটা যেরকমই হোক না কেন, সেখানে তো নানা রকমের সমস্যা আসবেই, কিন্তু সেটাকে মিটিয়ে নিতে পারাটাই হলো সবথেকে বেশি শক্তি।
টিং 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 টিং।
It's my birthday!
জীবনে কখন কি হচ্ছে সেটা নিয়ে না ভেবে জীবন সামনের দিন কিভাবে চলবে সেটা নিয়ে ভাবাই বোধহয় আমার পক্ষে বলে সবথেকে ভালো। জীবনে অনেক রকমের পরিস্থিতি আসবে, সেই সব নিয়ে পড়ে থাকলে কিন্তু জীবন চলবে না। জীবন হলো প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাবে, আর সাথে সাথে আমাদেরকেও এগিয়ে যেতে হবে। তো যাই হোক, আমার জন্মদিনের সকালটা এভাবেই কেটেছিল, আমার তো ভীষণ ভালো কেটেছে।
তো তো আজকে তো আমার বার্থডে, তো বার্থডে সুন্দর ডেকোরেশন সব কিছুই দেখালাম, কেকটাও দেখালাম। এইবারে আমরা কীরকম সেইটা একটু আপনাদের সকলের সাথে শেয়ার করতে চাই। এই যে কেকটা রয়েছে, এই যে কেকটা, কেকটার পরে রয়েছে হলো ফুল, প্রজাপতি, বল, অনেক কিছু রয়েছে। তো আমি জানি সুগার বল খাওয়া যায়, তো এইগুলো দেখেও আমি সুগার বলই ভেবেছি। কেকটা কিন্তু খুব সুন্দর টেস্ট, নো ডাউট। এইটা সুগার বল ভেবে এইজন কামড় দিয়েছে, এইরকম একটা কামড়, এই মক্কেল এইটাকে কামড়িয়েছে, কামড়ে ওইটা দফা রফা সেরে দিয়েছে।
খাওয়া যাচ্ছে না।
ওটা একটা সোলার বল, সোলার। আর আমরা হাওয়াইটা
নাও।
আলট্রা প্রো ম্যাক্স হাওয়াতে। তো আমাদের এখন হলো বার্থডে সেলিব্রেশন তো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ঘুরতে বেরোবো। অন্যান্যবার সকাল থেকেই ঘোরা হয়, তবে এইবার একটু বান্ধবীর বিয়ের জন্য ডিলে হয়েছে ব্যাপারটা। তাও ওদিকে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে।
এখন আমরা কোথায় যাব সেটা আমি এই মুহূর্তে জানতাম না। তো চলো এখন আমার সাথে সাথে তোমরাও চলো, তোমাদের সাথেও শেয়ার করি আমরা কোথায় গিয়েছিলাম। সত্যি কথা বলতে আমি সেই সময় বেরিয়েছিলাম জাস্ট একটু এদিক ওদিক ঘুরবো, চা খাবো, সময় কাটাবো বাইরে, তারপরেই বাড়ি চলে আসবো। আসলে এই বছরের জন্মদিনে আমার একটু ব্যস্ততাই ছিল, তার কারণ হলো সকালবেলা সুন্দরভাবে জন্মদিনটা কাটিয়ে বিকেলবেলা মানুষের বৌভাতে যাওয়ার ছিল, সেই জন্যই আর কি সকাল সকাল জন্মদিন সেলিব্রেট করে আমরা দুপুরবেলা যাচ্ছিলাম হলো খেতে। রাস্তায় গিয়ে দেখলাম আমরা দেশিলানে গেলাম, আর দেশিলানে এখন ঢুকে পড়েছি। তো চলো এখন ঝটপট খাওয়া দাওয়া করা যাক, আর তোমাদের সাথেও শেয়ার করছি কি কি খাওয়া দাওয়া করছি।
দেশি লাইনে দুপুরবেলা করে লাঞ্চ বুফে চলে, তো আমরা সেই বুফেটাই নিয়েছিলাম। সেখানে ফার্স্টেই আমাদেরকে চিকেন মোমো, তারপরে দহি কাবাব, সাথে চিকেনের আরও একটা স্টার্টার, আর দিয়েছিল কর্ন চাট। এইগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আরও ছিল ছিল বিরিয়ানি, ছিল চিকেন চাও, সেই সব কিছুই ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ছিল দেশি লাইনের ভিতরের অ্যাম্বিয়েন্সটা। তবে দেশি লাইনের বাফেটে কিন্তু একেবারেই সেলফ সার্ভিসটা নেই, এটা নাকি ডিনারে রয়েছে। তবে লাঞ্চ বাফেটে কিন্তু সেলফ সার্ভিস নেই, ওনারা নিজেরাই এটা সার্ভ করে দেয়। তবে বাফেটের ক্ষেত্রে কিন্তু নিজে নিয়ে খাওয়াতেই বেশি মজা, অন্য কেউ সার্ভ করে দিলে কিন্তু সেই খাবারটা আমার কাছে খুব একটা মজা লাগে না। আর এখানে রয়েছে হলো ভেজ চাও, আর সাথে রয়েছে হলো চিকেনের একটা গ্রেভি আইটেম। তো খাবারটা বেশ মোটামুটি ভালোই ছিল, স্টার্টারের থেকে বেস্ট ছিল। আর সাথে ছিল হলো বিরিয়ানি। তো এই তো চলো এখন ঝটপট করে খাওয়া দাওয়া করি। আর আমি না কখনো এরকম ক্যামেরা মুখের সামনে নিয়ে এসে খাওয়ার ভিডিও খুব একটা করি না, এটা আমার কাছে খুব অস্বস্তি লাগে। তবে আজকে কী মনে হলো তাই করেই ফেললাম। তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া সারি। আর আজকের ভিডিও এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।